এই শীতের সময় নলেন গুড় আসার পর সাদা সুরভি সন্দেশটা এবং গুড়ের সুরভি সন্দেশ, যেটা হালকা মিষ্টির, সেটার ডিম্যান্ড খুব বেশি। মানে
নমস্কার, আমি দেবাঞ্জলি। আমার এই মিষ্টি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখনকার সব ফুড ব্লগাররা বেশিরভাগ স্টার্টার্স, মেন কোর্স বা চাইনিজ, বিরিয়ানি, কন্টিনেন্টাল এইসব ব্লগ বানায়, কিন্তু শুরুতেই এতটা মজে যায় যে শেষের দিকে অর্থাৎ ডেজার্ট বা সুইট ডিশের দিকে তাদের কারো নজর থাকে না। সেই নিয়ে কেউ সেরকম ভিডিও বানায় না। এইটা আমার ফার্স্ট ব্লগ, তাই আমি ভাবলাম আমি না হয় শেষ থেকেই শুরু করি, কি ভালো হবে না? বাঙালি মানেই তার সম্পর্ক মিষ্টির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে। তাই আমার এই চ্যানেলে পরপর কিছু ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারবেন Kolkata র কিছু ডেজার্ট আইটেমস। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক, চলো। আমরা রয়েছি লর্ডসের চার মাথার মোড়ে, আর এই হলো নিউ কল্পনা মিষ্টান্ন ভান্ডার। এখানেই আমরা যাব, সো যাওয়া যাক। এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায় যেটা আমি দেখতে পাচ্ছি। আর মানে লোকে কোনটা খেতে সব থেকে বেশি ভালোবাসে, মানে কোন জিনিসটার চাহিদা এখানে সব থেকে বেশি? তো
আমাদের দোকানে সন্দেশের একটা বিপুল চাহিদা আছে এবং সন্দেশের মধ্যে আমাদের কিছু হালকা মিষ্টির সন্দেশ হয়, যেমন গন্ধরাজ কাঁচাগোল্লা, যেটা গন্ধরাজ লেবু অরিজিনালি, কোনো কেমিক্যাল এসেন্স নয়, একেবারে অরিজিনালি গন্ধরাজ লেবুর রস দিয়েই তৈরি হয় গন্ধরাজ কাঁচাগোল্লা। বৈকুণ্ঠভোগ সন্দেশ, আ বৈকুণ্ঠভোগ সন্দেশ হালকা মিষ্টি।
হুম
আর সারা বছর সাদা সুরভি সন্দেশ হয়। এই শীতের সময় নলেন গুড় আসার পর সাদা সুরভি সন্দেশটা এবং গুড়ের সুরভি সন্দেশ, যেটা হালকা মিষ্টির, সেটার ডিম্যান্ড খুব বেশি। মানে আমরা অধিকাংশ সময় ডিম্যান্ডটাকে মিট করতে পারি না। এছাড়াও চিরাচরিত রসগোল্লা সারা বছর যা ডিম্যান্ড থাকেই, আর এই সময় নতুন গুড়ের রসগোল্লা এবং দুধের কিছু আইটেম হয়, মালাই চমচম, গুড়ের মালাই চমচম, গুড়ের ছানার পায়েস, এগুলোর ডিম্যান্ড শীতের সময় তো খুবই থাকে। সে যেটার কথা বললাম গন্ধরাজ কাঁচাগোল্লা, এই সন্দেশটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে গুড়ের সুরভি সন্দেশ, ঠিক আছে। ও এটা হচ্ছে গুড়ের কাঁচাগোল্লা, খুব ডিম্যান্ড। আরেকটা যেটা আমি ভুলে গিয়েছিলাম, এটাকে বলি রোল চমচম, হালকা মিষ্টি, সারা বছর ডিম্যান্ড থাকে। এটাকে আমরা গুড়ের বাটার রোল, হচ্ছে গুড়ের মালাই চমচম, পুলির শেপে।
এখন আমরা রয়েছি কল্পনা মিষ্টান্ন ভান্ডারে, আর আমি নিয়ে নিচ্ছি আমার ফেভারিট মিষ্টি, যেটা শীতকালে এই নলেন গুড়ের রসগোল্লা, কি যে কম্বিনেশন সেটা আপনারা ভাবতে পারবেন না, তো খেয়ে দেখা যাক। রসগোল্লা চামচ করে খাওয়া খুবই অসুবিধার, কিন্তু বাইরে আছি, হাইজিনটা তো মেনটেন করতে হবে। আপনি দোকানের সম্বন্ধে একটু বলুন।
এই দোকানের নাম যে দেখছেন নিউ কল্পনা মিষ্টান্ন ভান্ডার, এই দোকানটা ইতিমধ্যেই নব্বই বছর অতিক্রম করে এসেছে। আমার বাবা তার চোদ্দ বছর বয়সে যে সময় আনোয়ার শাহ রোডে বিকেলের পর মানুষজন চলাফেরা করতো না, সেই সময় ছোট করে এই দোকান প্রতিষ্ঠা করেছিলেন। এখন আধুনিক অনেক আমরা করেছি, অনেক গুণগত মান বাড়াবার জন্য প্রতিদিন চেষ্টা করছি, অনেক নতুন নতুন উপাদান, নতুন নতুন আইটেম আমরা যোগ করেছি।
পাঁচশো দেড়শো পঞ্চাশ।
সে সম্পর্কে বলতে পারবেন আমাদের কাস্টমাররা, ভালো মন্দ এগুলো আমাদের বলার কিছু নেই। আপনারা সুইগি ফুড অ্যাপের কথা জানেন। সুইগি ফুড অ্যাপে আমরা হচ্ছি হায়েস্ট সুইট সেলার, এবং তার জন্য ডোমজুড়, হাওড়া ডোমজুড় স্টেডিয়ামে পর্যন্ত সুইগিতে মাধ্যমে, শ্যামবাজার পাঁচমাথা মোড়ে পর্যন্ত সুইগির মাধ্যমে এবং রাজারহাটে পর্যন্ত সুইগির মাধ্যমে আমাদের মিষ্টি অ্যাভেলেবেল দেখায়।
ডিরেকশনটা বলে দেওয়ার জন্য বলছি, আপনারা এখানে কি করে আসতে পারবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে লর্ডসে চার মাথার মোড়, এবং এইদিকে সোজা চলে যাচ্ছে রাস্তাটা যাদবপুর থানা সাউথ সিটি হয়ে, এবং একদম এইদিকে রাস্তাটা চলে যাচ্ছে নবীনা সিনেমা হল। আমার এই ব্লগ ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।